একদিন এক চোর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো, কিন্তু সে যা বলল তা শুনে অনেক সাহাবী হতবাক হয়ে গেলেন। সেই চোর বলল, হে আল্লাহর রাসূল, আমি সব কিছুই করতে পারি, কিন্তু চুরি ছাড়তে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু নিষেধ করলেন না। তিনি শুধু বললেন, তুমি শুধু একটি কাজ প্রতিদিন করো, সত্য বলো, কখনো মিথ্যা বলো না। চোর বলল, এই তো সহজ কথা, কিন্তু সে বুঝতে পারল না সত্য বললেই তার চুরি করা অসম্ভব হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোরকে শুধু সত্য বলার নির্দেশ দিলেন। এবার দেখুন এই কথার প্রভাব। চোর রাতে যখন চুরি করতে গেল, কিন্তু ভাবলো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন কাল কি করেছো, আমি তো মিথ্যা বলতে পারবো না, আর সত্য বললে ধরা খাবো। এই ভয়েই সে চুরি করা বাদ দিয়ে দিল। এরপর সে আর কোনো গুনাহ করতে পারলো না, কারণ সত্য বলা তার সব গুনাহের দরজা বন্ধ করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন সত্য একা অনেক বড় অস্ত্র। আপনি যদি সত্য বলার চেষ্টা করেন, অনেক গুনাহ আপনার হাত থেকে এমনিতেই পড়ে যাবে ইনশাআল্লাহ।